আসসালামু আলাইকুম, কামরুস কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব 2 কাপ মতো ময়দা। না মাখা না বেলা, ঝামেলা ছাড়াই আমি আজকে বানাবো রোল, egg roll. এখানে আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম, লবণটাকে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো পানি। এইভাবে একই পাকে ঘোরাতে হবে, তাহলে আটাটা ময়দাটা দলা পাকাবে না। আপনারা চাইলে চামচ দিয়ে করে নিতে পারেন, আমি হাত দিয়ে করে নিলাম। খুব সুন্দরভাবে আমি গুলে নিয়েছি। এখানে আর একটু সামান্য পানি লাগবে। এটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। ময়দা মেখে তো রেস্টে রাখতে হয়, কিন্তু এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এখন ঝটপট বানিয়ে নিতে পারবো। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব হবে, দেখুন। আর গায়েও এই যে একটু দেরি লাগছে না। একটা কাজ এগিয়ে নিচ্ছি, একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এই সিটগুলো তৈরি করতে বেশি সময় লাগবে না, তাই আমি ডিম একটা ফাটিয়ে রেখে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দেবো, একটা সাইডে রেখে দেবো, দিয়ে সিটগুলোকে তৈরি করে নেবো। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দেবো একটু তেল, সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি ব্রাশ করে দিলাম। এবার আমি এক হাতা দিয়ে দিলাম, এক হাতা দিয়ে এরকমভাবে ঘুরিয়ে নেবো। উপর সাইডটা শুকিয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। আমি আর একটা দিয়ে দিলাম। আপনারা এইভাবেও করে নিতে পারেন, আবার হাত না ধরে ঘুরিয়েও নিতে পারেন। খুব চাপ দিয়ে করা যাবে না, খুব চাপ দিয়ে করলে এটা সঙ্গে হাতার সঙ্গে উঠে আসবে, তা হালকা হাতে করে নিতে হবে। উপরটা হয়ে গেছে, দেখুন শুকিয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেবো।
আমি এই পিঠটাকে আরেকটু ভেজে নেব। দিয়ে আমি এইভাবে সবগুলোকেই তৈরি করে নেব। আমি সবগুলো তৈরি করে নিয়েছি এইভাবে। এবার আমি উঠিয়ে নেব। প্যানে দিয়ে দেবো একটু তেল, ডিমটা। এবার রুটিটা এইভাবে দিয়ে দেবো। আমি খুব বেশি তেল দিব না, ওই পিঠে আর তেল দিব না, যে তেল আছে ওতেই হয়ে যাবে। আপনারা যদি চান একটু বেশি তেল খেতে তাহলে একটু দিতে পারেন, আমি খুব বেশি তেল দেবো না। দুই পিঠ হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার আমি উঠিয়ে নেব, করে নেব। আর একটা সিট দিয়ে দিলাম। আমি এইভাবে সবগুলো তৈরি করে নেব। এটাকে উঠিয়ে নিলাম। আমি সব শিটগুলো তৈরি করে নিয়েছি। আপনারা এইভাবে ডিম পরোটা করেও খেতে পারেন, আবার এটাকে রোল বানিয়েও খেতে পারেন। আমি রোলের জন্য এখানে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, শসা, কাঁচামরিচ কেটে নিয়েছি। এবার আমি রোলগুলো তৈরি করে নেব। এখানে একটা নিয়ে নিলাম, এখানে একটু দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, গাজর, শসা, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সামান্য একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো সস।
এবার আমি মুড়ে নেব। এই যে একটা মুড়ে নিয়েছি। আমি একইভাবে সবগুলোকে মুড়ে নেব। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একদম কম সময়েও হয়ে যাবে, আবার খেতেও দারুণ, বেলারও কোনো ঝামেলা নেই। এই যে এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে বাটার পেপার কিংবা কাগজ দিয়ে দিতে পারেন। আমার সবগুলো তৈরি করা হয়ে গেল। দেখুন রোলগুলো কত সুন্দর হয়ে গেছে। বাড়িতে যখন তখন এগুলো বানিয়ে নেওয়া যাবে, বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নতুন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।